তুই যদি যাস খানকি মাগি তোরে পারেন।
अबे साले।
You are premium quality of mother chod.
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
জাহান্নামী, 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 জাহান্নামী।
ওটা কিন্তু ছেলে।
তোমরা কনফার্ম জাহান্নামী। কি লোক কই গেল সামনে হও। হ্যাঁ, ওটা কই জানি কি জানি কইলো।
আপনার ভিডিও দেখি ব্রো।
ভিডিও দেখে তো শিক্ষা হইলো না। হ্যাঁ, একটু ওই যে একজন এসে বকা দিল মেয়েটারে। লাউরা পোলা ভাই।
ভাইয়া আপনার ভিডিও দেখি ভাইয়া।
যাক, ভিডিও দেখার জন্য ধন্যবাদ, কিন্তু গালাগালি করে কেন?
এই যে স্যামরাটা গালাগালি করে।
গালাগালি করে কেন? ভালো না।
ভাইয়া আপনার আমি ছোটখাটো ফ্যান নই ভাইয়া।
জাহান্নামী, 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 জাহান্নামী।
কি রে ভাই, ভালো মেয়ে তারা।
Emotional damage.
আল্লাহর দাউরা গুলা রে। এই এই কি করছো ভাই, হ্যান্ডেল মারতেছো নাকি ভাই? ও লড়তাছে ওইখানে।
এগুলা করি না ভাইয়া।
আচ্ছা, খালি গায়ে ওইখানে মনে হইতেছে লড়তাছিল তাই আর কি।
কেন এইসব জায়গায় আসলে এগুলাই দেখেন শুধু?
না মানে দেখা মনে হইলো কি ভাই হ্যান্ডেল মারতেছেন নাকি। আচ্ছা ভাই থাকেন, আল্লাহ হাফেজ।
Hello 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 hello. Hello, নাম কি আপনার?
আমার নাম নাহিদ ভাই।
আচ্ছা, গুড এডিট, ঠিক আছে, এডিট ভালো।
ও ভাই রে ভাই, যাক আপনি ভাই মানে বডিতে ক্যামেরা কেন রাখছেন, একটু মুখের দিকে রাখেন না, আপনাকে দেখি একটু।
না, আমি এমনি আসছি মজা নিতে 5 মিনিট।
আচ্ছা একটু সামনে আসেন ভাই, একটা আপনাকে একটা ম্যাজিক দেখাই।
সরি।
पैसा बर्बाद बहन।
এই ভাই, আপনার ফেসবুক ফলোয়ার ভাই আমি। আমার এদিকে দেখেন না ভাই, আমি অনেক আগে থেকে।
তাই বলো তো আমার নাম কি?
নাহিদ ব্লগ আপনার ফেসবুক।
আর প্র্যাঙ্ক করে মজা পাই না, ভিডিও বানায় লস হয়ে যাচ্ছে, কারণ প্র্যাঙ্ক করতে যাচ্ছি না ভাই। তিন কয়জন লোক করতে।
কি ভাই, কোনো মুরগি টুরগি পাইছেন ভাই এরকম ফেক স্ক্রিপ্ট দিয়া মজা লন?
না ফেক, হ্যাঁ পাইলাম তো, এই যে দুইটা পাইছি, পোলা পাইলাম।
আসলে দেখা ভাবতেও পারি নাই ভাই।
দেখা হয়ে গেছে।
স্ক্রিনশট ভাই, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ দাও।
এই ব্রো, আচ্ছা ভাই ঠিক আছে যান।
এ না না ভাই, না না পিচি, এই কাজ করিস না ভাই, কোনো জায়গায় স্কিপ করিস না, স্কিপ করিস না, তোমার ভালোর জন্য বলতেছি, স্কিপ করো না, স্কিপ করো না, বিপদে পড়বা, স্কিপ করো না। এটা যদি ছাড়ি ভিডিও তাহলে তুমি বিপদে পড়বা। কথা শোনো, ভয় পাইও না, আমার সামনে আসো, কথা বলো, ভয় পাইও না, ভয় পাওয়ার কিচ্ছু নাই, সামনে আসো। মনে করো লাইফ থেকে একটা শিক্ষা, সামনে আসো। স্কিপ করলে তুমি কিন্তু এটা কিন্তু ভিডিও আপলোড করবো। শোনো আমার কথা শোনো, বলি টোটালি অনলাইনে এইসব জায়গাতে কখনো কোনো সময় এই কাজগুলো করবো না, বুঝছো আমি কি বলছি? বুঝছো? আজকে জাস্ট শুধু আমি মানে আজকে তোমার উপর মায়া দয়া করে, যেহেতু তোমার বয়স কম, এটা যদি আমি ইয়েতে ছাড়ি, ফেসবুকে ছাড়ি, তাহলে প্রচুর ভিউ হবে, বুঝছো? কিন্তু তোমার মান সম্মান থাকবে না, তোমার ফ্রেন্ড সার্কেল। শোনো কথা শোনো আগে।